হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পরে কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে বন্ধুরা তোমাদের সামনে চলে এসেছি। আর আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো আর আমার সাথেই থাকো। তো সকালবেলায় দেখো একটু চলে এসেছি বাড়ির সামনের যে রাস্তাটা, ফাঁকা জায়গা, আর ফাঁকা জায়গার সামনে বলতে হচ্ছে বিল। আর এই দেখো বিলের থেকে কিন্তু প্রচুর আজকে জ্যান্ত যে বৃষ্টির যে উজানি মাছগুলো বলা হয়, সেই মাছগুলো কিন্তু আজকে বিল থেকে ধরা হয়েছে। তো মাছগুলো কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো জ্যান্ত মাছ, কিছু কিছু মাছ মরেও গিয়েছে, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে ধরা হয়েছিল। তো এগুলো কিন্তু তোমাদের যে আমাদের বাড়ির সামনের বিলটা দেখানো হয়েছে, সেই বিলের সামনের মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু তোমাদের দাদা ভাই সে নিজেই ধরেছে জাল দিয়ে দিয়ে। তো বন্ধুরা তোমাদের কিন্তু আমি মাছগুলো ধরা দেখাতে চেয়েছিলাম, তবে কি জানো তো প্রচুর বৃষ্টি নেমেছিল তখন, আর বৃষ্টিতে জলের মধ্যে ফোন নিয়ে ভিডিও বানানো কিন্তু প্রচুর ঝামেলার কাজ। তো এজন্য আমি মাছ ধরাটা তোমাদের দেখাতে পারিনি। তবে আমাদের কিন্তু এখন এই যে জলের সময় যে বিলে চারিদিকটা জলে ভরা থাকে, আমাদের কিন্তু প্রতিদিনই এখন কম বেশি এভাবেই মাছ ধরা হবে। তো তোমাদের ধরা দেখাতে পারি আর না পারি, মাছগুলো কিন্তু অবশ্যই দেখাবো। তো মাছগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বন্ধুরা বলো। আর এখন হচ্ছে এই মাছগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে তারপরে রান্নাটা করব। প্রতিদিন কিন্তু আমি মাছের সঙ্গে নিজেদের ঘরে থাকা সবজি ব্যবহার করি। তো আজকে হচ্ছে আমি বাগান থেকে একটা কচুর গাছ নিয়ে এসে মাছটা দিয়ে রান্না করব। কচুর গাছ মানে হচ্ছে কচুর যে ডাঙ্গিগুলো আছে, ওই ডাঙ্গিগুলো দিয়ে মাছটা রান্না করা হবে। তো আমি কিন্তু ওইভাবে কচুর ডাঙ্গি দিয়ে মাঝে মাঝে মাছ রান্না করি। আর কিভাবে মাছটা রান্না করব দেখো, আমি কিন্তু আগে মাছগুলো রেখে সকালের এখনও কোনো আমাদের চা জল খাবার কিছুই খাওয়া হয়নি। তো আগে হচ্ছে মাছগুলো একটা পরিস্থিতি পরিবেশ করে তারপরেই খাবো। তো আমি মাছগুলো দেখো জ্যান্ত যে মাছগুলো ছিল আলাদা করে বেছে নিচ্ছিলাম, আর যেগুলো একটু মরে মরে গেছে সেগুলো আলাদা করে বেছে নিচ্ছিলাম। তো মাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর, আর আজকে কিন্তু অনেকটা পরিমাণ মাছ পাওয়া গেছে। তো বন্ধুরা তোমাদের কিন্তু একটা কথা বলছি, আমি কিন্তু সবার ভিডিও একবারে দেখার সুযোগ না পেলেও তোমাদের কিন্তু সময় নিয়ে নিয়ে এখন একটা দেখি, রান্নার টাইমে একটা দেখি, আর যাদের ভিডিওগুলোই দেখি না কেন আমি কিন্তু একটা সময় নিয়ে দেখব, পুরো ভিডিওটাই তোমাদের দেখি। তাই তোমরাও, তোমাদের কাছে একটা কথা বলে রাখছি, তোমরাও যাদের ভিডিওই দেখো না কেন সবার ভিডিওই ফুল ওয়াচ করে দেখবে। কারণ আমি কিন্তু একটা ভিডিও এখন দেখলে একবারে পুরোটাই দেখি, একবারে যে 4-5টা দেখি তেমন কিন্তু নয়।
তো আমি দেখার চেষ্টা করি, দেখলে একটাই দেখি আর পুরোটাই দেখি। যাই হোক, এখন হচ্ছে সকালের জন্য দেখো আজকে কি নাস্তাটা করছি। তো ঘরে বৃষ্টির কারণে কোনো খাবার আজকে আনা ছিল না। গ্রামের মানুষ যেহেতু, তো খাবার দাবার বৃষ্টি পড়লে হঠাৎ করে অনেক সময় আনাটা কিন্তু মুশকিল হয়ে যায়। তো আজকে দেখো আমার যে হাঁস মুরগির ডিমগুলো ছিল ঘরে পেরে রাখা, সেই ডিমগুলো কিন্তু এই দেখো দিয়ে আজকে একটা খাবার তৈরি করছি। আর এই খাবারটা কিন্তু আমি মনে করি দোকানের থেকেও হাজার হাজার গুণ খেতে টেস্টি, অনেক অনেক ভালো লাগে। তোমরা যারা যারা এই খাবারটি এখনও তৈরি করোনি, একদিন কিন্তু চাইলে বানিয়ে খেয়েই দেখতে পারো। তখন কিন্তু আমার কথা তোমরা মনেই করবে যে আসলেই কিন্তু খাবারটা অনেক অনেক গুণ টেস্টি ছিল। তো বৃষ্টিতে আজকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর অনেকগুলো মাছ পাওয়া গেছে, এই আনন্দ করে দেখো আজকে আমরা মা মেয়ে আর তোমাদের দাদা ভাই সবাই মিলে চা খাচ্ছি। তো এখন হচ্ছে চা খেয়েই তারপরে বাকি রান্না বান্নার গোছগাছ করব। ও তোমাদের আরেকটা কথা বলে রাখছি, তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো ঠিকই, লাইক করো না। এটা অনেকের ভিডিওতেই করো, আমার ভিডিওতেও করো। তাই বলছি শুধু আমার ভিডিও না, সবার ভিডিওতেই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে সুন্দর একটা লাইক, তার পাশাপাশি একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দেবে। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমি রান্নার সমস্ত প্রিপারেশন নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে প্রথমেই দেখো পটল কেটে নিয়েছি, পটলগুলো আমি সুন্দর করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে মাছ রান্না করব। আর মাছ রান্না করে করে আজকে যা যা থাকছে সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। তো এই হচ্ছে সেই কচুর ডাটাগুলো, এটা হচ্ছে আমাদের অঞ্চলে দুধমান কচুর ডাটা বলে। আর এটা দিয়ে আজকে আমি দেখো সেই শিং মাছ, বাইন মাছ, সব ধরনের কই মাছ, সব মাছই কিন্তু রান্না করছি। তোমরা কারা কারা এই দুধমান কচুটা চেনো তারা তো জানোই যে এটা খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু। তো মাছ রান্না করতে করতে দেখো বাইরের পরিবেশটা কতটা অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টিতে চারিদিক একদম পুরো অন্ধকার। তো আজকেও কিন্তু প্রচুর মাছ পাওয়া যাবে এরকম বৃষ্টি থাকলে। তো নেক্সট ভিডিওতে দেখা।